হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা কুর্তির ডিজাইন। দেখো এটা দুটো ভাঁজে ভাঁজ করা আছে। ভাঁজটা আমি দেখিয়ে দিই যে কিভাবে ভাঁজটা করা আছে। এভাবে দেখো দুটো ভাঁজ করে নেবে, এই যে দুটো ভাঁজ, তার উপরে আবার এই ভাঁজটা দিয়ে দেবে, তাহলে টোটাল চারটে ভাঁজ হলো। এভাবে সমান করে ভাঁজ করে নেবে। দেখো একটা দুটো আর এইটা দুটো জয়েন্ট আছে, তাহলে টোটাল চারটে। এবার এটার আমি টোটাল মাপ নিয়ে নিই। আমি এটা লম্বা রাখবো 38, 36 লম্বা থাকবে আর 2 ইঞ্চি মোড়ার জন্য, তাহলে টোটাল আমি নিলাম 38। তাহলে যতটা আমার দরকার ততটা আমি কাপড় নেবো, বাকিটা মার্ক করে বাদ দিয়ে দেবো। তাহলে এতটা আমার কাপড় এক্সট্রা থেকে যাচ্ছে, তাহলে এটা আমি একটা লাইন টেনে দেবো। তারপর এক্সট্রা যেই কাপড়টা থাকছে সেটা আমি কাটিং করে নেবো। তো এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দিই। দেখো এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দিয়েছি। এবার এটার আমি মাপ নেবো, তো এটা সাইড করে দিই। তো প্রথমে মাপ নেবো দেখো পুটের, পুট নেবো আমি এখানে 7 আর মোহরি নেবো 6.5, তাহলে 6.5 মার্ক করলাম। এবার পুট থেকে মোহরি পর্যন্ত একটা লম্বা দাগ টেনে দেবো, দেখো ঠিক এভাবে। এবার ছাতির মাপ নেবো। দেখো ছাতি হচ্ছে 32, তাহলে 4 দিয়ে ডিভাইড করব, তাহলে 4 8 32, 8 মার্ক করলাম আর 2 ইঞ্চি এক্সট্রা, তাই টোটাল নিলাম আমি 10 ইঞ্চি। দিয়ে এভাবে দাগ টেনে দেবো মোহরি থেকে ঠিক এভাবে। এবার দেখো আমাদের বডি ঝুল নেবো। বডি ঝুল আমি এখানে 14 নিলাম, তোমরা 15ও নিতে পারো। তো বডি ঝুল যেখান থেকে নিয়েছি সেখান থেকে কোমরের মাপ নেবো। কোমর হচ্ছে 28, তাহলে 4 দিয়ে ডিভাইড করলে 4 7 28 আর 2 ইঞ্চি এক্সট্রা, তাই টোটাল হলো 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে মার্ক করলাম। এবার দেখো উপরে ছাতি থেকে কোমর পর্যন্ত মাপ মিলিয়ে দেবো, এভাবে দাগ দিয়ে দিলাম। এবার দেখো এটা আমার রেডি লেন্থ, মানে চওড়াটা আছে 22 ইঞ্চি। তোমাদের যদি এর থেকেও কম ভাঁজ থাকে 20 বা 19, তাতেও কোনো ক্ষতি নেই, তাতেও সুন্দর ডিজাইনটা আসবে। 18 পর্যন্ত মাপটা ঠিক মতন রেখো। তো এবার দেখো আমি এভাবে লাইন টেনে দিলাম আর এই ভেতর থেকে দেখো 4 ইঞ্চি নিলাম। কোমরের মাপ যেখানে নিয়েছি সেখান থেকেই 4 ইঞ্চি ভেতর দিকে নিলাম। এবার ওপরের আমি গলার মাপ নেবো। ওপরের আমি গলা নিচ্ছি 3 ইঞ্চিতে মার্ক করলাম। আর গলার ডিপ রাখবো আমি এখানে 5 ইঞ্চি। আমি ব্যাক সাইড প্লাস সামনের দিকেও কাটিং দুটোই আমি দেখাবো। তো ফার্স্টে আমি দেখো সামনের গলার মাপ নিয়ে নিলাম, এভাবে বক্সের মতন করে নিলাম। এবার আমি পেছনের গলার মাপ নেব। পেছনের গলার যেহেতু ছোট করব তাই একসাথে কাটিংটা করব। পেছনের গলার মাপ নিলাম 3 ইঞ্চি, দিয়ে এভাবে ঠিক বক্সের মতন করে দেবো। এবার আমি একটা গোল শেপ দিয়ে দেবো। এভাবে পেছনের গলার শেপ দিলাম আর এটা সামনের গলার শেপ দিলাম। তোমরা যদি পেছনের গলা ছোট করো তবেই একসাথে মাপটা নেবে। এবার দেখো হাতার কাছে যেখানটা কাটিং হবে সেখানটা আমি ওপর থেকে হাফ ইঞ্চি ডাউন করে দিলাম, দিয়ে এভাবে পুটের থেকে মিলিয়ে দিলাম। এবার দেখো ফিতেটাকে ঠিক এভাবে রেখে দুটো ভাঁজে ভাঁজ করবে, দিয়ে মাঝখানে মার্ক করবে, দিয়ে মাঝখানে মার্ক করে একদম ওপরের পুট থেকে এভাবে রাউন্ড শেপ দিয়ে দেবে। এভাবে আমি শেপ দিয়ে দিলাম সামনের আর পেছনের, সামনের একটু 1 ইঞ্চি বাড়িয়ে আর পেছনের একটু কমিয়ে। এবার আমি যেই যেই মাপ নিয়েছি ঠিক সেই সেই মাপ কাটিং করে নেব। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর লাইক করতে কিন্তু ভুলো না। দেখো আমি ভেতরে 4 ইঞ্চি নিয়েছিলাম, সেই 4 ইঞ্চি পর্যন্ত কাটিং করে নিলাম। এবার আমি এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দিই। দেখো ঠিক 4 ইঞ্চি কাটিং করবে, তার বেশি কম করবে না। এবার দেখো আমরা সামনের গলা প্লাস পেছনের গলা কাটিং করব। তো প্রথমে দেখো আমি পেছনের গলার কাটিং করব। যেই যেই মাপ নিয়েছি ঠিক সেই সেই মাপে কাটিং করব। তো আমি আলাদা করে দিই। দেখো পেছনের গলাটা, এবার সামনের দিকের গলাটাও কাটিং করে নিলাম। এভাবে সমান করে কাটিং করে নেবে আর ভেতরের যেটা কাপড় আছে সেটাও কাটিং করে নেবে। দেখো আমি পুরো কাটিং করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি যে তোমরা সেলাই ঠিক কিভাবে করবে আর এটা 4 ইঞ্চি কাটিং করবে। তো দেখো এভাবে আমি ঘুরিয়ে দিচ্ছি। এবার আমাদেরকে সাইড থেকে এভাবে কুচি দিতে হবে। এভাবে 1 ইঞ্চি করে বা তার থেকেও কমিয়ে তুমি কুচি দিতে পারো তোমার ইচ্ছে মতন। তো এভাবে আমি চারিদিকে কুচি দিয়ে দেবো। এভাবে দেখো ঠিক এই সাইডেও একইভাবে কুচি দেবো। দেখো আমি দু সাইডেই কুচি দিয়ে দিয়েছি। এবার এটা আমি সেলাই করব। এই যে এভাবে নিয়ে ঠিক ওপর দিকে সেলাই করে দেবো। তো দেখো আমি সেলাই করে নিয়েছি দু সাইডটাই, এভাবে ঠিক থাকবে ডিজাইনটা। এবার ওপরে দেখো আমার কাছে কিছু পার্ট ছিল, তো আমি ভাবলাম এই গলাটার কাছে একটা ডিজাইন করা যাক। তো দেখো এই দুটো দিয়েই আমি ডিজাইন করব। তোমাদের কাছে যদি এরকম কিছু না থাকে তো তোমরা কাপড় দিয়েও স্টিচিং করতে পারবে। তো দেখো আমি এই যে এই দুটো পাড় নিয়ে নিয়েছি, এবার এই দুটো জয়েন্ট করব। এই ডিজাইনটা করা খুবই সহজ।
ভালো করে ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। তো এভাবে আমি চাপ সেলাই দিয়ে দেবো। দেখো এভাবে আমি চাপ সেলাই দিয়ে দিলাম। এবার আমি এটা সাইড থেকে হাফ ইঞ্চি মুড়িয়ে সেলাই দিয়ে দেবো। দু সাইডে মুড়িয়ে সেলাই দিয়ে দেবে, একদম বক্সের মতন হবে। এভাবে আমি ভাঁজ করে সেলাই দিয়ে দিলাম, দেখো ঠিক বক্সের মতন। এবার এই কুর্তিটার ঠিক মাঝখানে এটা আমি বসাবো। তো এক সাইড থেকে ধরে একদম বক্সের মতন সেলাই করব। দেখো এভাবে ঘুরিয়ে নেব। আর এটা চওড়া আছে 2.5 ইঞ্চি আর লম্বা আছে 6 ইঞ্চি। এবার দেখো আমি গলার পট্টি নেব। গলার পট্টির জন্য আমি 2 ইঞ্চি চওড়া কাপড় কেটে নিয়েছি। তো এভাবে ভাঁজ করে এটাকে পট্টি দেবো। তো পট্টি দিয়ে দেখো আমি পট্টি দিয়ে দিয়েছি, প্লাস গলার সামনের ডিজাইনটাও হয়ে গেছে। আর ব্যাক সাইডটাও ঠিক এভাবেই যেভাবে সামনের দিকটা করলাম ঠিক একইভাবে করবে। এবার দেখো আমি পুট জয়েন্ট করব। পুট জয়েন্ট করে নিয়েছি। এবার দেখো এই প্রজাপতি হাতার ডিজাইনটা খুবই খুবই সুন্দর আর খুবই ইউনিক। এটার আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু এই হাতার ডিজাইনটা দেখো। আর এটার একটা মজার ব্যাপার হচ্ছে তুমি দুটো ভাবে পরতে পারবে, একটা দেখো এই সমানভাবে আর একটা ফিতেটা টানলেই দেখো এরকম কুচির মতন হয়ে যাবে। তো এই ডিজাইনটা খুবই সুন্দর আর তুমি হাতের মধ্যে একবার করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো এই হাতার ডিজাইনটা আমি এই চুড়িদারের মধ্যে অ্যাড করব। ঠিক দুটো হাতা একইভাবে ডিজাইন করে নিয়েছি। এবার এই কুর্তির মধ্যে কিভাবে অ্যাড করব দেখো, এভাবে আমি ওপেন করে দিলাম। এবার দু সাইডে রাখবো, দিয়ে পুটের কাছ থেকে নিয়ে দু সাইডে সেলাই দেবো। তো আমি হাতা জয়েন্ট করে দেখাচ্ছি, দেখো দেখো আমি হাতা জয়েন্ট করে নিয়েছি। এবার আমাদেরকে সাইডটা সেলাই দিতে হবে। সাইডটা আমি 19 ইঞ্চিতে মার্ক করেছি, 19 ইঞ্চিতে পর্যন্ত সেলাই দিয়ে এভাবে মুড়িয়ে নেবে নিচটা, আর নিচের পার্টটাও ঠিক 1.5 ইঞ্চি কাপড় এভাবে মুড়িয়ে সেলাই দিয়ে দেবে। তো আমি পুরো কমপ্লিট করে ফাইনাল লুক দেখাচ্ছি। দেখো এই যে দেখো কুর্তির ডিজাইনটা কত সুন্দর লাগছে। আর এরকম গরমের মধ্যে এরকম কমফোর্টেবল কুর্তি খুবই খুবই আরামদায়ক। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।